এই তো আবারও শুরু হয়ে গেল আজকের আট নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। বিশ্বনাথ থানার দৌলতপুর গ্রামের পশ্চিমের মাঠে আমরা দেখতে পাচ্ছি একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। গ্রাম বাংলার প্রকৃতির সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি আবারও সেই সময়ের সঙ্গে সঙ্গে ফিরে আসলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আর আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি পাগলা রাজা, বাংলার হিরো, রমবাজ তিনটি ঘোড়া একই সাথে হাওয়ার তালে তাল মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি ছুটে চলতেছে। কে কার সাথে হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, কে কাকে পিছনে ফেলবে, কে কার সামনে চলে যাবে, এই নিয়ে লড়াই চলতেছে। দেখি শেষ পর্যন্ত কি দেখা যায়, কে আজকের সেই ভাগ্যবান। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত অগ্রগামীর পথে রয়েছে পাগলা রাজা, তার পিছনে রয়েছে বাংলার হিরো, তার পিছনে রয়েছে রমবাজ। রমবাজ এই ঘোড়াটি হচ্ছে আমাদের পাঁচ নং দৌলতপুর ইউনিয়নের সিঙ্গরখাস গ্রামের আমার জামাল বাইরের ঘোড়া রমবাজ। রমবাজ, তুমি তোমার রমবাজের চোয়ারকে বলবো, তুমি তোমার রমবাজকে চাবক লাগাও, উত্তম আর মধ্যম দিয়ে ডবল আর ডবল দিয়ে তুমি আজকের সেই বিজয়ের পথে এখন পর্যন্ত রয়েছে। আমরা দেখতে পারছি পাগলা রাজা। পাগলা রাজার গুড়াকে বলবো, গুড়ার সোয়ারকে বলবো, তুমি তোমার গুড়াকে চাবক লাগাও, ডবল আর ডবল উত্তমার মধ্যম দিয়ে। মালিকের মালিকের পিছনের প্রয়োজন নেই, সামন নিয়ে তুমি চলে আসো পাগলা রাজা এবং বাংলার হিরো। আবারও বলতেছি, রমবাজ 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 গুড়ার সামনের কোনো প্রয়োজন নেই, সোয়ারকে বলবো তুমি তোমার গুড়াকে চাবক লাগাও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই কাঙ্ক্ষিত এবং বিনোদনমূলক আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় যে যেখান থেকে আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করেছেন, সবাইকে বলবো আপনারা হাতের তালি দিয়ে আজকের যে তিনটি ঘোড়া মাঠে দৌড়াচ্ছে তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতায় সবাই সবার নিজ নিজ জায়গা থেকে হাতের তালি দিয়ে তাদেরকে বরণ করে নিন। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে রয়েছে কালা রাজা। এখন পর্যন্ত অগ্রগামীর পথে রয়েছে কালা রাজা, বাম দিক থেকে হামলা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাংলার হিরো তার পিছন থেকে হামলা দিচ্ছে রমবাজ। এই তো এই তো শুরু হলো, আবারও দেখা হবে।